শিলচর লোকসভা আসনের পনেরো নং বিধানসভার পশ্চিম কাটিগড়া বিজেপি মন্ডল সভাপতি সুব্রত চক্রবর্তী কাটিগড়া বিধানসভার অঞ্চল পর্যবেক্ষণ করেন। গ্রামাঞ্চলে ভারী বৃষ্টিতে জনগণ বিপদের সম্মুখীন। সুব্রত চক্রবর্তী দলীয় কার্যকর্তাদের নিয়ে ঘরে ঘরে মানুষের সমস্যার সমাধানের কথা ভেবে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে বলেন, গ্রামাঞ্চলে কৃষকদেরকে সাহায্যের দাবি করেন। তিনি বলেন, গতকাল থেকে প্রবল বর্ষণের ফলে বলেশ্বর নদীর জলস্তর বেড়ে যাওয়ার ফলে কাটিগড়ার বিভিন্ন গ্রাম জলমগ্ন হয়ে পড়ে। এর মুখ্য কারণ হল বলেশ্বর নদীর উপর একটি সুইচ গেটের ভগ্নদশা। সেই সম্বন্ধে অবগত আছেন বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা। তাই তিনি আসাম সরকারের নিকট আবেদন করেন অতি সত্বর এই সুইচ গেটের সংস্কারের ব্যবস্থা করার জন্য।
গত রাত্র থেকে মুষলধারে বৃষ্টির ফলে বলেশ্বর নদীর জলে বলেশ্বর নদীর পার্শ্ববর্তী মহাদেবপুর প্রথম খণ্ড, নিশ্চিন্তপুর, পীরনগর এবং কুশারপুর গ্রামের প্রায় প্রতিটি বাসায় জলমগ্ন হয়েছে, প্রতিটি ঘরে জল প্রবেশ করেছে। তার কারণটা হচ্ছে বলেশ্বর নদীর উপরে পীরনগরে একটি সুইচগেট রয়েছে, সেই সুইচগেটের শাটার যেগুলা সেগুলা বেশিরভাগ অকেজো, যার দরুন সেই বলেশ্বর নদীর জল সুরমা নদীতে যেতে পারছে না। আজকে এক বর্তমানে সুরমা নদী এবং বলেশ্বর নদীর জলের যে ডিফারেন্স, সেখানে প্রায় সাতাশ নিচে রয়েছে বলেশ্বর নদী থেকে সুরমা নদীর জল। তো আমরা সকালবেলা থেকে এই অঞ্চলটি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের পশ্চিম কাটিগড়া মণ্ডলের এক প্রতিনিধি দল এই অঞ্চলে আমরা ঘুরে দেখেছি এবং যারা জলে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আমাখানে সেই যে বলেশ্বর নদীর জলে মহাদেব প্রথম খণ্ড, নিশ্চিন্তপুর, পীরনগর এবং কুশারকুল যে বাসা বাড়ি রয়েছে সেগুলো অনেক ক্ষতি হয়েছে। সঙ্গে জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, Baleshwar higher secondary school, Baleshwar M E school জলমগ্ন হয়েছে। এখানে মহাদেবপুর প্রথম খণ্ডে যাওয়ার যে রাস্তা এবং পীরনগরে যাওয়ার যে রাস্তা সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি সে ব্যাপারটা নিয়ে কাটিগড়া সার্কেল অফিসার এবং ফ্লাড কন্ট্রোলের এসডিও এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার আমাদের কাটিগড়ার ফিল্ড অফিসারের সঙ্গে অবগত করেছি এবং সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন জানিয়েছি। গত বাইশ ইংরেজিতে আমাদের আসামের মাননীয় মন্ত্রী সেখানে এসেছিলেন। সেই দুই হাজার বাইশ সালে এখানে সেই পরিস্থিতি সৃষ্টি হয়েছিল আর সেখানে বিভাগীয় মন্ত্রী মাননীয় পীযূষ হাজারিকা এসে নির্দেশ দিয়েছিলেন সেই সেচগুলা মেরামত করার জন্য এবং যাতে শাটারগুলো ঠিক থাকে। কিন্তু বিভাগীয় আধিকারিকদের গাফিলতির জন্য এই সিজন টাইমে ওনারা কোনো কাজ না করায়, সেগুলা রিপেয়ারিং না করায় আজকে এই অঞ্চলের মানুষ বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি মনে করি অতি সত্বর সেই সুইচ গেটগুলা, শুধু বলেশ্বর নদীর উপর যে সুইচ গেট সেটা নয়, সুইচ পরিষ্কার নালার উপর যে সুইচ গেট রয়েছে বা অন্যান্য যেগুলো সুইচ গেট রয়েছে সেইগুলোগুলো অতি সত্বর মেরামত করা দরকার। না হলে বৃষ্টি হলেই সেই গুমরা নদী বা বলেশ্বর নদী, খাকড়া নদীর জলে তার নিকটবর্তী যেগুলা গ্রাম রয়েছে সেগুলার অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।